আর এটাই হচ্ছে সেই ফোন, এটার মডেল হচ্ছে আইফোন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। আর আজকে আমি খুবই আনন্দিত, কারণ হচ্ছে আজকে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট পেমেন্ট হচ্ছে আমি আইফোন কিনবো, তার জন্য আমি খুবই খুশি। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের সাপোর্টে আজকে আমি এতটুকু আসতে পারছি।
সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, আর আশা করি আপনারা এভাবেই আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে আমার আর এখন থেকে সবসময় আপনাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে আসবো, আশা করি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
First blog video. তো আমি এখন এই যে চলে যাব আমাদের বাজারে। তো আমি এখন যেখান থেকে ফোনটা কিনবো ওর এলাকাটা একটু দূরে, ওরা বলে রাখছি ফোন দিয়ে চলে আসতে। তো আমি এখন এখান থেকে গাড়িতে উঠবো, আর সব কিছু তো আগে থেকেই বলে রাখছি কি ফোন এবং কত টাকা দিয়ে কিনবো, সব কিছু আপনাদের ভিডিও শেষে বলবো। তো তার জন্য কিন্তু আমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখা যাচ্ছে একটা গাড়ি আসতেছে, আমি এখন সিএনজিতে যাবো না, কারণ সিএনজিতে গেলে তো ভিডিও করতে পারবো না, তার জন্য অটোতে করে যাব। তো আমি অটোকে জিজ্ঞেস করতে যাবে কি না, হ্যাঁ বলছে ভাই যাবে। তো আমি এখন গাড়িতে উঠতেছি। গাড়িতে উঠে আমি আপনাদেরকে আমাদের এলাকার এত সুন্দর প্রাকৃতিক যে ভিউটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলুন সামনে যান, দেখুন। এবং আমাদের এলাকাটা কিন্তু সত্যি অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরকম দৃশ্য অবশ্যই আপনারা কোনো শহরের সাইডে দেখতে পারবেন না, এরকম দৃশ্য শুধুমাত্র গ্রামের দিকে দেখতে পারবেন, এত সুন্দর রাস্তার যে ভিউটা। অবশ্য আমরা যে গ্রামের মানুষ, আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে, কারণ হচ্ছে শহরের মতো এত যানজট, ধুলো, ময়লা এসব কিছুই নেই। খোলামেলা সুন্দর বাতাস নিয়ে একটা গ্রাম। শহরে তো মনে করেন চিপা চাপা এত ঘুরে টলি, এগুলা কি ভালো লাগে, দম মনে হয় যেন বন্ধ হয়ে যায়। আর এখানে খুব শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়, তার জন্যই আমাদের প্রাকৃতিক দৃশ্য গ্রামটা এত ভালো লাগে।
তো আমরা কথা বলতে বলতে আমাদের প্রায় গন্তব্যস্থানে চলে আসছি। তো আমাদের গ্রাম তো দেখলেন, অবশ্যই comment করে জানাবেন কেমন আমাদের গ্রামটা। আপনাদের সামনে যেই দালানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিন্দু ধর্মের অনেক বড় একটা মন্দির। অবশ্য এখানে অনেক বড় অনুষ্ঠান হয়ে থাকে, তারা হিন্দু ধর্মের দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে পূজা করার জন্য।
আর এটা হচ্ছে হিন্দু ধর্মের রথযাত্রার ঘর। তো যাই হোক, আমরা বাজারে চলে আসছি। আর একটু সামনে আমাদের স্কুল আছে, ওই স্কুলেও তাকে আসতে বলছিলাম, ওইখানে দেখা হবে আর ওইখান থেকে ফোনটা নিব। আরেকটা কথা, এটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানার সাচার বাজার, এর পাশেই রয়েছে আমাদের স্কুল, যে স্কুলে আমিও পড়ছিলাম। তো একটু সামনে আমরা স্কুলের গেট দিয়ে ঢুকবো, দেখবো সে এখনো আসছে কিনা।
আর এটাই হচ্ছে সাচার স্কুল। অবশ্যই স্কুলে আমিও পড়ছিলাম, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এখনও সে আসেনি, তার জন্য আমাকে একটু ওয়েট করতে হবে। তো যার থেকে ফোনটা নিব সে চলে আসছে, উনি বলতেছে ওনার নাকি কিছু ডিলিট করতে হবে, তারপর ফোনটা দিবে। আর আমাদের ফোনেই সব কথা হয়ে গেছে, যে কত টাকা সবকিছু আমাদের কথা হয়ে গেছে, এখন শুধু টাকা দিয়ে ফোনটা নিব। আর এটাই হচ্ছে সেই ফোন, এটার মডেল হচ্ছে আইফোন 11 128 জিবি, এটার দাম হচ্ছে 30,000 টাকা। তো অবশ্যই ইউটিউবে সব টাকা দিয়ে ফোনটা কিনে নিই, কিছুটা আমার থেকেও ম্যানেজ করতে হয়েছে।
আর এতক্ষণ যে ভিডিও করলাম সেটা হচ্ছে আইফোন 11 প্রো।
তো ফোনটা কেমন হয়েছে comment করে জানাবেন।